আমার যাওয়ার সময় এখানেই দুশো গ্রাম চানাচুর নিয়ে নিয়েছে।
আর চানাচুর দিয়ে কারা ভাত খাও? যুদ্ধের মতো চলতে থাকে আমাদের মেয়েদের জীবনটা, তাই?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে সারাদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বলে ব্লগটি করা হয়নি। তো এই মুহূর্তে কি মনে হলো যে ভাত খেতে যাব, যেহেতু যাব একটু সারাদিন, যেহেতু আজকে মাছ ছিল এবং আপডেটগুলোও দিতে পারিনি ঠিকঠাক, তো ভাবলাম একটু ডিম নিয়ে আসা যাক। হ্যাঁ, আর দিদিও প্রচুর ব্যস্ত ছিল আজকে, এই জন্য রান্নাবান্নাও ঠিকঠাক করে করা হয়নি। মা একটু হেল্প করেছিল, তা খাওয়া তেমনভাবে আর কি জমিনি। এবার যেহেতু দিদিও প্রচুর কাজ করেছে আজকে, পরিশ্রম করেছে, তো ভাবলাম একটু ডিম নিয়ে আসি, একটু প্রোটিন দেওয়ার দরকার দিয়ে। তো এই দেখুন, এই যে ডিম নিয়ে এসেছি আর এই যে চানাচুর নিয়ে এসেছি। চানাচুরটা পছন্দ করে দিদি, ওই জন্য এটা নিয়ে এসেছি, ঠিক আছে? চলুন দেখা যাক দিদি কী করছে, পাশের ঘরেই আছে, তো দেখা যাক কী করছে। কাজ তো মনে হচ্ছে হয়ে গেছে, তো গিয়ে দেখি কি করছে। প্রচুর কষ্ট করেছে তো, ক্লায়েন্ট তো সব চলে গেল দেখলাম, মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। এখন যাই হোক গিয়ে দেখি কী অবস্থায় আছে, ঠিক আছে? চলুন দেখা যাক। তো দেখে আছি এখন তোমাদের বৌদি কি করছে, যেহেতু রাত হয়ে গেছে খেতে হবে। এই যে কি হচ্ছে, খেতে হবে না?
বসে আছি,
এই দেখো কি নিয়ে এসেছি দেখেছো?
কষ্ট হয়ে গেছে।
এই জন্য তোমার জন্য ডিম নিয়ে আসলাম। তো কি করছো এসবগুলো পাকিয়ে কি করেছো এসব?
এই যে সব কাজ ছিল,
আচ্ছা আচ্ছা, এই দেখো চানাচুর নিয়ে আসা হয়েছে। তা চলো।
কাজ ছিল আজকে, তো এখন তো বাজে নটা পঁয়তাল্লিশ, তো না নটা পনেরো পর্যন্ত কাজ করেছি, পনেরোর মধ্যে ছেড়ে দিয়েছি যারা ছিল আর কি আর কি এখানে।
হুম,
সেই নটা পনেরো থেকে এখন এই আধা ঘন্টা এখন বসে রেস্ট নিচ্ছি, কারণ সকাল থেকে আজকে কাজ ছিল একদম সেই ফার্স্ট মর্নিং থেকে, দশটা থেকে ব্রাইড ছিল, তারপরে সেখান থেকে এসে আমার পার্টি মেকআপ ছিল, তো সবাই চলে গেল আর আমি বসে আছি। কষ্ট হচ্ছে এখন, এখন আর মনে হচ্ছে না যে এখান থেকে উঠিয়ে উঠে মানে রান্নাঘরে যাই। এখন আবার দেখো সব ওবেলা কিন্তু রান্নাবান্না সব কিছু আছে, আবার ডিম নিয়ে এসেছে এখন, তাহলে বলো কি বলবো এখন এই সারাদিন কষ্ট করে এখন কি ইচ্ছা হয় ডিম ভাজতে?
কিন্তু সব সব ঠিক আছে, তোমাকে তুমি যেহেতু কষ্ট করেছো তার জন্য তো তোমার জন্য ডিমটা এনেছি না, দেখতে পাচ্ছ তো?
মানে ডিমটা কি আমাকে কি এনার্জি বাড়াচ্ছ? আমাকে এনার্জি বাড়াচ্ছ?
এনার্জি বাড়ানোর জন্য তোমাকে ডিম নিয়ে আসা হয়েছে। ইয়েস, তুমি দুটো তিনটে চারটে খেয়ে নাও, যে কটা খুশি।
তাহলে কটা খাবো ডিম? দুটো তিনটে চারটে খেলে তো কালকে সকালবেলা উঠে পটিতে দৌড়াতে হবে আমাকে।
নো নো, তোমার কিচ্ছু হবে না, তুমি তো স্ট্রং আছো, স্ট্রং ম্যান।
তা মাছ তো আছে, তা ডিম আনতে গেলে কেন আবার?
আরে ডিমটা আনলাম, মাছটা ঠিক ভালো লাগছে না আজকে খেতে, ওই জন্য ডিমটা নিয়ে আসলাম।
বল। হ্যাঁ দেখেছো, নিজের নিজে কিন্তু ছোট মাছ নিয়ে এসছে নিজে, তো ছোট মাছ নিয়ে এসে এখন আবার নিজে বলছে ভালো লাগছে না।
আর সঙ্গে ডিম ভাজা করবে ভাত দিয়ে। আর এই দেখো, এই যে চানাচুর নিয়ে এসেছি, সুন্দর চানাচুর, এটা দিয়ে খাবো, ঠিক আছে?
অ্যাকচুয়ালি ডিম ওই যে বলছে না আমাকে যে তোমার তোমার জন্য ডিম নিয়ে এসেছি, তোমার এনার্জি বাড়াবো বাড়াবো বলে, অ্যাকচুয়ালি সেটা নয়, ডিমটা কিন্তু নিজে খাবে, নিজের খেতে ইচ্ছে হচ্ছে সেটা তো বলতে পারছে না, ওই জন্য দোষটা আমার দিচ্ছে। সেই বলে কথা, একটা বাংলা কথা আছে না যে সেই কি বলে পোয়াতি মানে বাচ্চার দোহাই দিয়ে আর কি তার ইচ্ছাটা পূরণ করে, তাই এটা হচ্ছে সেরকম। খেতে ইচ্ছা হচ্ছে নিজে, সেটা আর বলতে পারছে না, সেই জন্য দোহাই দিচ্ছে আমার।
তোমার দোহাই নাই দিলাম, তাই তার জন্য তুমি এত কিছু বলবে?
আর তার আর একটা কারণ হচ্ছে আমার মেয়ে কিন্তু একদম মাছ খায় না, একদমই মাছ খেতে চায় না আমার মেয়ে।
ঠিক আছে
সেটা বলো যে যে মেয়ে, আমার ছেলে খায়, ছেলের অসুবিধা নেই ওর খেতে, ও মাছ খায়।
ঠিক আছে ঠিক আছে, তুমি চলো, খেতে খেতে আবার কথা হবে। আগে তো তুমি প্রসেসগুলো করো, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে। চলো তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি ড্রেসটা চেঞ্জ করে একটু হাত পা ধুয়ে তারপরে যাচ্ছি। এই দেখো কালকে এটা করেছি, কালকে
ওকে ওকে, তো সুন্দর লাগছে।
এই নেলসটা করেছি কালকে।
ঠিক আছে, কালকে ভালো করে ছবি তুলে দেখবো, ঠিক আছে, দেখাবো বন্ধুদের।
না ফটো ফটো তুলেছি আমি, আমার পেজে পোস্ট করবো, আমার প্রোফাইলে পোস্ট করবো।
ঠিক আছে, তুমি কালকের দিন আবার ভালো করে তুলবে, এটা আমি আবার ইউটিউবে দিয়ে দেবো, ঠিক আছে?
না ইউটিউবে তো অলরেডি আমার একটা আছে, মানে আমার নিজস্ব আমার এইসবের কাজের জন্য আর কি, মেকআপ নেলস এইসবের জন্য তো আছে, আলাদা একটা চ্যানেল আছে আমার। তো সেখানে সবাই সাবস্ক্রাইব করতে পারে, সেখানে সবাই ফলো করতে পারে আমাকে, আমার কাজের আপডেটগুলো জানার জন্য। এটা যেহেতু ব্লগিং, এটা যেহেতু আচ্ছা ওটা রয়েছে সাথীস মেকওভার বলে, মানে আমার নিজেরই একটা ফটো দেওয়া আছে, পিকচার, প্রোফাইল পিকচার যেটা।
তো তুমি সে চ্যানেল চ্যানেলটা বলে দাও তাহলে।
তো ওখানে চাইলে যারা মেকআপ ভালোবাসো, যারা মেকআপের টিপস অ্যান্ড ট্রিক্স জানতে চাও, আমাকে তারা ফলো করতে পারো ওখানে, মানে ফলো বলতে সাবস্ক্রাইব করতে পারো তোমরা আমার ওখানে। আর এটা যেহেতু ব্লগিং চ্যানেল, তো এখানে সেই জন্য ওগুলো অতটা দেখাই না, তো সব কিছু ওখানেই পোস্ট হয়, আমার যত আপডেট, কাজের আপডেট সব কিছু ওখানেই পোস্ট হয়।
ঠিক আছে, তাহলে চলো। আছে মিসেসকে যাই হোক করে রাজি করানো হলো যে ডিমটা ভেজে দেবে। তা আমারও প্রচুর কষ্ট হয়েছে সারাদিন, চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে। তা এবার একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে?
এই যে সবাই এখানে খাওয়া দাওয়া করছে, সবাই খাওয়া শেষ সবার অলরেডি।
শেষ হয়ে গেছে, ঘুম এসে গেছে,
<laughs> দেখে তো চোখ দেখে মনে হচ্ছে সত্যি ঘুম এসছে চোখ, <laughs> মানে মনে হচ্ছে খেতে বসে ঘুমিয়ে পড়বে চোখ।
আর তোর না ঘুম আসছে আবার। Bye bye, good night.
এখনই গুড নাইট দিয়ে দিচ্ছ এত তাড়াতাড়ি? এই যে আমাদের রাজাবাবু খাচ্ছে এখানে, এই যে রাজাবাবুর ডিম।
আমি রাজা বাবু না, আমি কেউই না।
তাহলে কি? হ্যাঁ, আর এই ঘড়িটা এখন, ঘড়িটা এখন সাড়ে সাতটা কেন? ঘড়িটা এখন সাড়ে সাতটা বেজে আছে।
ব্যাটারি শেষ,
ব্যাটারি নেই
ব্যাটারি শেষ না, ওটার অন্য কোনো সমস্যা হয়েছে।
ব্যাটারি লাগিয়েছি কিন্তু ঘড়িটা তোমার চলছে না।
না না, ওটা ব্যাটারি সমস্যা না, ওটা অন্য সমস্যা, ওটা সেই জন্য চলছে না।
তো ফেক দো।
ও বলতে চাইছে এখন ওর যাওয়ার সময় হয়ে গেছে, এখন নতুন একটা আনতে হবে।
হুম, তা গানটা করো তাহলে। না না, গানটা করো তাহলে, কি যেন সেই আমার যাওয়ার গানটা করো।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়, সেটাই বলছে।
তারপরে দারুণ। এটা হচ্ছে আমার ডিম ভাজা, ডিম পোচ আর কি। তো ছোটোবেলা থেকে আমি এরকম খেতাম, মানে ভিতরটা একটু কাঁচা কাঁচা থাকবে আর উপরটা হালকা ভাজা হবে, তো এরকম আমি খেতে খুব পছন্দ করতাম। তো ছোটোবেলার অভ্যাস এটা আমার, এরকমভাবে আর কি ডিমটা খাওয়া। কি হচ্ছে আমার ডিম থেকে, এই দেখেছো সবাই আমার ডিম থেকে চুরি করছে। আর এই যে এখানে আমাদের দুজনের ভাত, দেখো এটা এটা আমার মামপুর আর আমার দুজনের ভাত।
এটা আমার।
আর এই যে আমিও যেমন ডিম ভাজা খাই, মামপুও সেরকম ডিম ভাজা খায়, দেখেছো? ও ও সেম ওরকমই পছন্দ করে আমার মতো। আর মেয়ে আর ওর বাবা পছন্দ করে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে সুন্দর করে করে ভাজতে হবে পেঁয়াজ টেয়াজ দিয়ে, তো ওটা ওরা বাবা আর মেয়ে পছন্দ করে। আর আমরা দুজন মা আর ছেলে পছন্দটা একরকম, মানে ডিমটা ভিতরে একটু কাঁচা কাঁচা থাকবে আর উপরটা ভাজা ভাজা হবে, তো সেরকম ডিম আমরা দুজনে পছন্দ করি।
এবার ম্যাম এবার অবশেষে খেতে বসেছে ডিম টিম ভেজে নিয়ে। আর এই যে বলছিলাম না চানাচুর, এখানেই দুশো গ্রাম চানাচুর নিয়ে নিয়েছে। এই যে চানাচুর দিয়ে খাচ্ছে। হ্যাঁ
মোটে মোটেই না, দুশো গ্রাম মোটেই না,
হুম, দুশো গ্রাম নাওনি তো কতটা নিয়েছো?
তুমি তো দিলে।
আমি দিলাম, কখন দিলাম? আমি দিলাম, কি প্রমাণ আছে আমি দিয়েছি?
হুম এই তো, এই তো হচ্ছে ব্যাপার।
আমি দিয়েছি।
হুম
চানাচুর দিয়ে ভাত খাইছে।
আর চানাচুর দিয়ে কারা ভাত খাও আমাদের মতো? মানে এটা আমি অবশ্য খেতাম না, এটা তোমাদের দাদার কাছ থেকে শেখা আমার। মানে আমার কাছ থেকে অনেক কিছু শিখেছে আর আমি ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি। যেমন চানাচুর দিয়ে ভাত খাওয়া, মানে ভাত দিয়ে চানাচুর খাওয়া। আর কি বলো?
আর কি, আমি আর তো এটাই খাই, আর কিন্তু কোনো সমস্যা করি না।
আর তুমি কি শিখেছো সেটা বলো,
আমি তোমার কাছে কি শিখবো?
কি শিখেছো?
কোনোদিন শোল মাছ খেতাম না, শোল মাছ খেতে হয়েছে আমার।
মাছ ভাজা, মাছ ভাজা খাওয়া, তেলাপিয়া মাছ ভাজা।
হ্যাঁ, এসব কোনোদিন খেতাম না
আমি যেমন তেলাপিয়া মাছ ভাজা খেতে পছন্দ করি,
আমি কোনো দিনের জন্যে তেলাপিয়া মাছ কোনোদিন আমি বাড়িতেই তুলতাম না, খেতামই না।
বাড়িতে করতে না সেই তেলাপিয়া মাছ এখন আমি যেমন তেলাপিয়া মাছ ভাজাটা খুব পছন্দ করি। এখন আমার সঙ্গে সঙ্গে এখন ও তারপরে তরকারিতে রসুন, মাংসে
হ্যাঁ, এটা আমি তোমার কাছ থেকে শিখেছি। মাংসে মাংসের রসুনটা দিয়ে খেতে খুব সুন্দর লাগে।
মাংসের রসুন খাওয়া, গোটা রসুন। হুম
তো ঠিক আছে, তুমি খেয়ে নাও।
তোমরা কারা খাও এরকম? কারা খাও ভাত দিয়ে চানাচুর?
এত বাজে কেউ খায় না, আমরাই খাই।
বাঙালি মানে খাওয়া প্রিয় মানুষ, বাঙালিরা সবাই খায়, তার মধ্যে ব্যতিক্রম কিছু কিছু আছে।
হুম,
বাবা
কি হলো?
গ্রিপ,
চোখে ঘুম নেই এখনো,
গ্রিপ দরকার
মানে
কালকে দিয়ে দেবো।
ব্যাটে।
ভাঙা হয়ে গেছে ব্যাটটা?
না না থ্রি, এ তো রাবার এরকম।
ব্যাগটা ছিঁড়ে ফেলেছে।
কতদিন হয়েছে দেখো ব্যাটটা?
না আবার এটা ছিঁড়ে যায়।
কতদিন হয়েছে বল ব্যাগটা?
আরে এটা তো এটা তো হ্যান্ড গ্রিপ,
ওদিক ঘুরে কথা বল, ওদিক ঘুরে কথা বল। মানে হুম হ্যান্ড গ্রিপ তাই কি তো রবারটা ছিঁড়ে গেছে, তাই কি হয়েছে?
এই রাবারটা ছিঁড়ে গেছে, ওটা আবার লাগানো যায়।
ও রবার ছিঁড়ে। তো এখন চলে এসেছি এবার বিছানায়। এই যে বিছানা রেডি। ওই যে ওর সবসময় খেলা দেখছো, বিছানায় এখন বসে বসেও খেলা করছে। এই দেখ, মানে সবসময় খেলা চাই। তো এখন এবার ঘুমাতে হবে। চোখ মুখের অবস্থা খুবই খারাপ, দেখে বুঝতেই পারছো, মানে ঘুম পাচ্ছে। আর একটা দিক দিয়ে ভালো যে কালকে মানে সকালে, কালকে যেহেতু শনিবার, তো কালকে মামপুর স্কুল নেই, তো ওই জন্য মানে ভোরবেলাটা আর উঠতে হবে না, একটু দেরি করে উঠলেও হবে। কিন্তু আবার কালকে আমার আবার ক্লাস আছে, মানে বেশি দেরি করলেও হবে না, তা নাহলে ক্লাসে দেরি হয়ে যাব। মানে আমাদের মেয়েদের জীবনটা কেমন বলো তো, যতই যাই হোক না কেন যুদ্ধ করে যেতে হবে কিন্তু, মানে যুদ্ধের মতো চলতে থাকে আমাদের মেয়েদের জীবনটা, তাই না? যে মানে আরও তার উপরে যেসব মেয়েরা সেলফ ডিফেন্স, যারা নিজেরা কিছু না কিছু করে, তো তাদের জীবনটা তো আরও অন্যরকম যুদ্ধ। তাদের ঘরও সামলাতে হয়, প্লাস বাইরেও সামলাতে হয়, দুদিকটাই কিন্তু তাদের ব্যালেন্স করতে হয়। তো সবসময় তাদের যুদ্ধ করতে হয়। তো সত্যি মেয়েদের জীবনটা একদম মানে যুদ্ধ না করলে চলে না। তো আজকের মতো তো যুদ্ধ শেষ, আবার কালকে শুরু হবে সকাল থেকে আবার যুদ্ধ। কালকে যেহেতু ওর স্কুল নেই, ছেলের স্কুল নেই বলে একদম ভোরবেলা আর উঠতে হবে না, একটু আধা ঘন্টা এক ঘন্টা দেরি করে উঠলেও সমস্যা নেই। কিন্তু কালকে আবার আমার ক্লাস আছে, তো দেরি করে করলেও হবে না, বেশি দেরি করলেও হবে না, কারণ দেরি হয়ে যাবো ক্লাসে যেতে না হলে। চলো এভাবেই যুদ্ধ করতে করতে কেটে যাক সব দিনগুলো এবং সুন্দরভাবেই সব কাটুক। তো আজকের দিনটা তো এই পর্যন্তই, আর আজকের ভ্লগটাও এই পর্যন্তই। তো কেমন লাগছে আমার ভ্লগগুলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটিও কিন্তু ক্লিক করো যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।